বাংলাদেশকে 100 কোটি ডলার ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। তবে শর্ত হচ্ছে দেশের ব্যাংকিং ও আর্থিক খাতের সংস্কার এবং কেন্দ্রীয় ব্যাংককে শক্তিশালী করার কাজে এই অর্থ ব্যবহার করতে হবে। কিন্তু অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, কেন এত শর্ত মেনে বাংলাদেশ সরকার বিদেশি সরকার বা সংস্থার কাছ থেকে ঋণ নিতে হয়? ইচ্ছামতো টাকা ছাপানোর সুযোগ থাকলেও সরকার কেন বিদেশ থেকে ঋণ নেয়, তাই না? কিন্তু সমস্যা হলো সরকার চাইলেই টাকা ছাপাতে পারে না। টাকা ছাপানোর দায়িত্ব কেন্দ্রীয় ব্যাংকের। যদিও প্রচুর টাকা ছাপিয়ে সেসব টাকা জনগণের হাতে তুলে দেওয়ার ক্ষমতা সরকারের আছে, কিন্তু সরকার এ কাজ করে না। দেশে যতই অভাব থাকুক, দেশের স্বার্থে, অর্থনীতির স্বার্থেই সরকার এটি করে না। কারণ বেশি টাকা ছাপালেই দেশের অর্থনীতির ভারসাম্য হারাতে শুরু করে। ধরুন এই দেশের সম্পদ আছে 10 কেজি চাল, আর ছাপানো টাকা আছে 20 টাকা। সোজা হিসেবে প্রতি কেজি চালের মূল্য পড়বে 2 টাকা। কিন্তু সরকার যদি এখন আরও 20 টাকা ছাপায়, তাহলে দেশে টাকার পরিমাণ হবে 40 টাকা। কিন্তু নতুন করে তো আর সম্পদ হিসেবে চাল বাড়েনি, সেই আগের 20 টাকাই রয়েছে। তাহলে এখন চালের দাম কত হবে? 4 টাকা। অর্থাৎ যেহেতু সম্পদ বাড়েনি, তাই চালের দাম বেড়ে দ্বিগুণ হয়ে গেল। আর এইভাবে দেশের সম্পদ না বাড়ার পরেও নতুন টাকা ছাপালে দ্রব্যমূল্য বেড়ে যায়, টাকার দাম বা ক্রয় ক্ষমতা কমে যায়। একে বলে মুদ্রাস্ফীতি। দ্রব্যমূল্য বেড়ে গেলে বেশি করে টাকা ছাপিয়ে আর লাভ কি হলো? তাই একটি দেশের কেন্দ্রীয় ব্যাংককে রীতিমতো গবেষণা করে চাহিদা নির্ধারণ করার পর সেই অনুযায়ী টাকা প্রিন্ট করতে হয়। তবে মজার ব্যাপার হলো, ছাপানো টাকার ব্যবহার পৃথিবীর অনেক দেশই কমিয়ে এনেছে। এখন ডিজিটাল প্ল্যাটফর্মে ক্যাশলেস মানি বা ডিজিটাল ওয়ালেটই বেশি ব্যবহার হচ্ছে। আর বাংলাদেশে ক্যাশলেস ট্রানজেকশনের অগ্রদূত বিকাশ। কিন্তু যদি কখনো এমন হয় আপনি কোনো রেস্টুরেন্টে কিংবা গিফট শপে গিয়ে বিল পরিশোধের সময় খেয়াল করেন আপনার পকেট ওয়ালেটে বা মানি ব্যাগে ক্যাশ শর্ট পড়ছে, তখন কি করবেন? খুব সহজ উপায় কিন্তু আছে। বিকাশের কার্ড টু বিকাশ ফিচারের মাধ্যমে আপনার ব্যাংক কার্ড থেকে টাকা সহজে বিকাশ ওয়ালেটের ব্যালেন্সে নিয়ে আসতে পারবেন আরামসে। এজন্য বিকাশ অ্যাপের হোম থেকে অ্যাড মানি আইকনে ট্যাপ করুন, কার্ড টু বিকাশ সিলেক্ট করুন, ভিসা, মাস্টার কার্ড অথবা আমেরিকান এক্সপ্রেস বা সিটি ম্যাক্স বেছে নিন। যে কোনো বিকাশ অ্যাকাউন্ট সিলেক্ট করে টাকার পরিমাণ দিন। কার্ডটি জাস্ট স্ক্যান করে ঝটপট কার্ডের সব তথ্য দিয়ে দিন। ফোনে আসা ওটিপি দিয়ে অ্যাড মানি সম্পন্ন করুন। কার্ড অটো সেভ হওয়ায় পরবর্তীতে কার্ড থেকে যে কোনো লেনদেন করতে পারবেন সহজেই। আর প্রথমবার 2400 টাকা কার্ড টু বিকাশ করলে পাচ্ছেন 50 টাকা ক্যাশব্যাক। এবার মুদ্রাস্ফীতির কারণে কেমন করে অর্থনীতির 12টা বাজে তার একটা উদাহরণ দেওয়া যাক। ধরুন কোনো ব্যক্তি আজ একটি পণ্য 10 টাকা দিয়ে না কিনে ব্যাংকে সেই টাকাটা সঞ্চয় করলো, কিন্তু দুদিন পর দেখা গেল সেই পণ্যের দাম বেড়ে 20 টাকা হয়ে গেছে। তাহলে সঞ্চয় করে কোনো লাভই হলো না, অর্থাৎ সঞ্চয়ের মূল্য কমে যাবে। আমরা অনেকেই বন্ড কিনেছি বা কাউকে বন্ড কিনতে দেখেছি। এই বন্ডের মাধ্যমে আসলে সরকার আমাদের কাছে অর্থ ধার করে। আজকে 50 টাকার বন্ড বিক্রি করে সেই অর্থ কাজে লাগিয়ে এক বছর পরে সরকার 50 টাকা ফেরত দিচ্ছে। ব্যাপারটা এরকম। এখন সরকারের কাছ থেকে 50 টাকার বন্ড কিনলে এক বছর পর সেই টাকা আদায় করার পর যদি মুদ্রাস্ফীতির কারণে 50 টাকায় আগের চাইতে কম পরিমাণ চাল কিনতে হয়, তখন মানুষজন স্বাভাবিকভাবেই বন্ড কেনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। আবার বন্ড বিক্রি না করতে পারলে সরকারও প্রয়োজনীয় অর্থ থেকে বঞ্চিত হবে। টাকার ক্রয় ক্ষমতার অনিশ্চয়তার কারণে ব্যবসা প্রতিষ্ঠানগুলো বিনিয়োগে আগ্রহ হারিয়ে ফেলবে, ব্যবসা খাতে অস্থিরতা সৃষ্টি হবে। যে দেশে মুদ্রাস্ফীতি হবে সে দেশের মুদ্রার দাম অন্য দেশের মুদ্রার তুলনায় কমে যাবে। ধরুন পাকিস্তানে মুদ্রাস্ফীতির হার দিনে 20% আর ভারতে 0%। অর্থাৎ 100 টাকার একটি দ্রব্যের মূল্য কাল পাকিস্তানে হবে 120 টাকা আর ভারতে 100 টাকায় থাকবে। সেক্ষেত্রে ভারতের এক রুপির মূল্য হবে পাকিস্তানের 1.20 রুপির সমান। জিম্বাবুয়ের অস্বাভাবিক মুদ্রাস্ফীতির গল্প আমরা অনেকেই শুনেছি। সেখানে নাকি এক বস্তা টাকা নিয়ে বাজারে গেলেও এক বস্তা বাজার কেনা যেত না। বিলিয়ন ট্রিলিয়ন জিম্বাবুয়ান ডলার সেখানে ডাল ভাত। মূলত একটা দেশের অর্থনীতির উন্নয়ন করতে বেশি করে টাকা তৈরি করা কোনো সমাধান নয়। সমাধান হলো উৎপাদন বৃদ্ধি করা। এর ফলে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে এবং অর্থনৈতিক ভারসাম্য বজায় থাকবে।